ব্যারাকপুরে অবস্থিত সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমের চোদ্দতম বর্ষপূর্তির অনুষ্ঠানে উপস্থিত অভিনেত্রী মধুমিতা সরকার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ব্যারাকপুরে অবস্থিত সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের শোরুমের চোদ্দতম বর্ষপূর্তি অনুষ্ঠানে উপস্থিত অভিনেত্রী মধুমিতা সরকার। এছাড়াও উপস্থিত ব্যারাকপুর সেনকো গোল্ডের কর্ণধার পরেশ সাধুকা, ম্যানেজিং ডিরেক্টর প্রীতম সাধুকা, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিন প্রদীপ প্রজ্বলন করে এবং শোরুম ঘুরে দেখে গ্রাহকদের সাথে কথা বলেন অভিনেত্রী মধুমিতা সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, বেশ কিছু বছর ধরে তিনি সেনকো গোল্ড এর সঙ্গে যুক্ত রয়েছেন।
আহ, খুবই ভালো লাগছে। সো চোদ্দ বছরের সেনকো মানে অনেক, প্রতি বছর আরো অনেক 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 সাকসেস পাচ্ছে, অনেক আহ, উঁচুতে পৌঁছচ্ছে অ্যান্ড সেটা দেখেও খুব ভালো লাগছে। আর আহ, আমারও প্রায় দু তিন বছর হয়ে গেল, সো সেই গ্রোথটা দেখে আর সেটা পার্ট হতেও আর কি আহ, সামিল হতেও খুব খুবই ভালো লাগছে। সো আজ যে চোদ্দ বছর হয়ে গেল আর এত সুন্দর একটা শোরুম, আর এত দারুণ দারুণ কালেকশন, আরও নতুন চমক নিয়ে প্রত্যেকবার সেনকো আসে। আর তার সাথে সাথে আমি যেটা দেখি, আম, যারা যারা এখনো অব্দি সেনকোর সঙ্গে যুক্ত হয়েছে কাস্টমার হিসেবে, তারাও অনেকটা ভালোবাসা আম, আর কি সেনকোর প্রতি আছে। তো সেটা তো একমাত্র এত সুন্দর ডিজাইনস আর এত ভালো ভালো কালেকশনের জন্যই। সো মানে দারুণ লাগছে।
নতুন প্রজন্ম অনেকে আপনাকে ফলো করে, তাদের জন্য কি অ্যাডভাইস দেবেন যে কি ধরনের গয়না বেশি কমফোর্ট করলে বেশি সুন্দর লাগবে?
আহ, আমি আহ, মনে করি গয়না বা সাজগোজটা প্রচন্ড মুডের উপর ডিপেন্ড করে, কখন আমি কি সাজতে চাই সেটার উপর। কোনোদিন ইচ্ছে করতে পারে যে আমি আহ, অনেক বেশি সাজবো, রানীর মতো আমাকে দেখতে লাগবে, তখন আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, এত বড়, এত যে গয়নাটা আর কি আমার আজকের মুডের সঙ্গে যাচ্ছে। কোনোদিন মনে হতে পারে না বেশি কিছু না, খুব একটা হালকা, একটা অফিসে যাচ্ছি তো হালকা কিছু একটা পরবো, তো এভার লাইটের গয়না আছে সেটার জন্য। সো এক এক রকমের গয়না এক এক রকম মুডের জন্য যায়। আর আমি মনে করি নারী মানেই নারী সুন্দর, আর আম, সবার মুডের অনুযায়ী আর কি গয়নাটা সেটা কমপ্লিমেন্ট করে। তো যে কোনো ধরনের জিনিস আপনারা ট্রাই করতে পারেন।
বিয়ের সিজনে যারা সাজগোজ করবে তাদের জন্য কি অ্যাডভাইস করবে?
আগেন যেরকম ধরনের ব্রাইড হতে যাবে, এখন তো শুনেছি সব ওই পেস্টাল শেডস, হালকা লোকে খুব সাটল সাজতে চায়, so you can go all diamonds, বা কখনো যদি মনে হয় যে কি এরকম লাল আপনারা পরবেন তো সোনা পরতে পারেন। সো যেটাই আপনারা প্ল্যান করবেন আর কি বিয়েতে যেটা থিম, আশা করি সেনকোতে আপনারা সব রকমেরই কালেকশন পেয়ে যাবেন।
এর পাশাপাশি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সেনকো গোল্ডের ম্যানেজিং ডিরেক্টর প্রীতম সাধুখা জানান,
ঠিক আছে।
ইয়ার্স অলরেডি ব্যারাকপুর সেনকো গোল্ডের আমাদের হয়ে গেল। It's all because of our beloved customer, তাদের ভালোবাসা, তাদের ট্রাস্ট অ্যান্ড তাদের সব রকম সবসময় আমাদের ওপরে বিশ্বাসটা।
হ্যাঁ।
তো আমরা আরও ডেভেলপমেন্ট করার চেষ্টায় রয়েছি, আপকামিং ফিউচার্সে আরও করছি। এখন আমাদের যখন ডে ওয়ান টু থাউজেন্ড টুয়েলভে যখন স্টোর ওপেনিং হয়েছিল, ব্যারাকপুর সেনকো গোল্ড হয়েছিল, তখন আমরা স্টার্ট করেছিলাম হয়তো seven hundred to eight hundred square ফিটে। আজকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে দাঁড়িয়ে আমরা আজকে ফাইভ থাউজেন্ড প্লাস স্কোয়ার ফিটে দাঁড়িয়ে রয়েছি। সো আগামীকালে আরও বেটারমেন্ট করার চেষ্টায় রয়েছি। আমরা সবসময় চেষ্টা করবো কাস্টমারদের যতটা facility, design, light weight, medium weight, high ওয়েটের যত রকমের কালেকশনস রয়েছে, সব রকম কালেকশন প্রোভাইড করার জন্যে। আর কাস্টমার ফেসিলিটিস, তারপরে কাস্টমারদের অ্যাম্বিয়েন্স, সিটিং অ্যারেঞ্জমেন্ট, সবভাবে আমরা চেষ্টা করি যেন কাস্টমাররা স্যাটিসফাই থাকে। That's all, and it's been fourteen years of journey, still long way to go, and we are ready for that. Thank you so much.
Barrack আপনার রয়েছে।
দেখুন, Senco Gold and Diamonds is all about আমাদের লাইট ওয়েটের জুয়েলারি আমরা রাখি, মিড ওয়েটের জুয়েলারি রাখি, ইভেন হেভি ওয়েটের কালেকশন রয়েছে। আমরা সব রকম কালেকশন রাখি যাতে সব রকম কাস্টমার্সরা আমাদের এখানে আসলে ফেরত না যেতে পারে। সো ফর that আমরা এটা সো আমরা সবসময় চেষ্টা করি যেন করি যেন আমরা সব রকম ফেসিলিটিস দিতে পারি কাস্টমারদের। আমাদের স্কিমস রয়েছে, আমাদের অনেক আহ, স্বর্ণ যোজনা, স্বর্ণ লাভ বলে প্ল্যানস রয়েছে যাতে কাস্টমাররা ইনস্টলমেন্টে কিনতে পারে। আমাদের ইএমআই প্ল্যানস রয়েছে, ঠিক আছে? তো all kind of facilities are there যাতে কাস্টমাররা কোনো সময় ফেরত না যেতে পারে, তাদের পছন্দ মতন ডিজাইনস নিতে পারে। আমাদের এখানে লাইট ওয়েটের জুয়েলারি রয়েছে, starting from one gram till hundred grams অব্দি রয়েছে। তো সব রকম সেগমেন্টের আমাদের জুয়েলারি আমরা রাখি। সো কাস্টমারদের I don't think মানে ফেরত যাওয়ার কোনো রকমের স্কোপ আমরা ছাড়ি, মানে সব রকম স্কোপ রেখে দিয়েছি যাতে কাস্টমার্সরা কিছুভাবে হলেও একটা ছোট্ট জিনিসও আমাদের তরফ থেকে নিয়ে যেতে পারে।
বিয়ের মরশুমে কি চিন্তা ভাবনা চলছে?
বিয়ের মরশুমে অ্যানিভার্সারি চলছে ব্যারাকপুর সেনকোতে। We are giving a great offer, so kindly I will tell everyone to grab that offer. So it's a great offer. Per গ্রামে চলছে ওয়ান ওয়ান ফিফটি করে, মেকিং চার্জে ডিসকাউন্টস রয়েছে, লাইট ওয়েটের জুয়েলারিজ ইনক্রিজ হয়েছে, আমাদের সেনকোতেও আরও নিউ নিউ কালেকশনস আসছে, তো এরকম তো রয়েছেই। So I hope everyone should come and visit Senco Gold Diamonds Barrackpore, so you guys can check out.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.